হ্যালো বন্ধুরা, তো চলো এবার আমরা চলে যাই বালুরঘাটের ফুল মেলাতে। কত রঙের কত ধরনের ফুল তোমাদের আমি দেখাবো। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থেকো, একদমই স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা নানা ধরনের নানা রঙের ফুল দেখতে একদম ভুলে যাবে আর মিস করবে, আর একদম উপভোগ করতে পারবে না।
গাঁদা ফুলের গাঁদা ফুলের চেহারা দেখেছো?
শুধু ফুল না, এইখানে নানা ধরনের ফলও আছে, তোমরা ফলও দেখতে পাবে, সবজি দেখতে পাবে। কমলা লেবু আছে, লাউ আছে, বাঁধাকপি আছে, ওলকপি আছে, তারপর হচ্ছে তোমাদের আম আছে, বেগুন আছে, সব তোমরা দেখতে পাবে।
না, এগুলো হয় না।
তো তোমরা চলো দেখো, উপভোগ করো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এইখানে যে ফুলগুলো আছে সত্যি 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 অসাধারণ।
গাঁদা ফুলের ইয়ে দেখো, সাইজ দেখো,
না দেখলে তোমরা একদমই বুঝতে পারবে না।
পাতাগুলো দেখো আগে,
সরি, আমার কাশ উঠে গেছে, যাই হোক। তো তোমরা দেখো। আর সব থেকে বড় ভালো লেগেছে গোলাপ। এই যে তোমরা গোলাপগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর গোলাপ, সত্যি মন জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর ফুল, মানে সামনে থেকে যখন দেখছি মনে হচ্ছে যে গোলাপ ফুলের গাছটার সামনে সারাক্ষণ থেকে যাই, ওইখান থেকে আর একদম না সরি, ঠিক আছে?
সাইজ দেখো গাঁদা ফুল।
তো সত্যি অসাধারণ ফুল, যা তুলনা হয় না। গোলাপ তো সবাই পছন্দ করে, ছেলে বলো মেয়ে বলো সবাই গোলাপ পছন্দ করে।
না।
তার মধ্যে বরমশাইয়ের আমি একটু মাঝে মধ্যে সেলফি করে নিচ্ছি দুইজনে। তো যাই হোক, এটা একটা পার্কের মধ্যে হচ্ছিলো আর কি, পার্কের ভেতরে, বালুরঘাটের পার্কের ভেতরে। তো সত্যি কি বলবো, বলে বোঝাতে পারছি না। আর এইখানে তোমাদের আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? তো আমি সব কিছুই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো, খুব মজা পাবে।
বালুরঘাটে ফুল মেলা।
আর মজা পাবে এই কারণেই, সত্যি ফুল মেলাতে অনেক ফুল আসে, কিন্তু এইখানে যদিও বা বেশি ফুল নেই বা সরি ফুল গাছ নেই, কিন্তু যেটুকুনি ফুল গাছ আছে সেইটুকুনি ফুল গাছে যে এত সুন্দর সুন্দর ফুল আছে, তোমরা বিশ্বাস করতে পারবে না যদি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখো।
হ্যাঁ, টুনটুনি টুনটুনি গোলাপ। এদিকে তাকাবো, হ্যাঁ দেখো।
তোমরা যদি মনে করো যে আমি ভিডিওটাকে স্কিপ করবো, স্কিপ করলে কিন্তু একদমই তোমরা দেখতে পাবে না, ঠিক আছে?
চল লাগছে না, মন ভরে যাচ্ছে ফুলগুলো।
আর এই যে তোমরা সাদা ফুলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সাদা গোলাপ, ঠিক আছে?
ওইদিকে চলো। দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর ফুল।
সাধারণত আমরা লাল গোলাপটা বেশি দেখি, এখানে সাদা গোলাপ। আর এই যে যেটা অরিজিনাল কালার, আমরা সবাই গোলাপ, গোলাপ কি পিঙ্ক কালার হয়, তাই তো?
ফুল দেখে মন ভরে যাচ্ছে।
এই যে এই পিঙ্ক কালার, যেটা গোলাপ অরিজিনাল কালারটাও এখানে আছে, ঠিক আছে?
আমি এখানে একটা রিলস করবো এখন।
তো তোমরা দেখো, বারবার বলছি কিন্তু তোমরা দেখতে থাকো, দেখবে খুব ভালো লাগবে। আর শুধু গোলাপ দিয়ে না, অনেক রকমের এইখানে ফুল আছে, তোমাদের আমি সব দেখাবো।
হ্যাঁ, ওই যে দূরে ফুলে ফুলময়। এক্ষুনি একটা ভিডিও করে নিই, নইলে আর ছবি পাবো না।
যে গাঁদা ফুলগুলো আছে, গাঁদা ফুল তো সাধারণত বাড়িতে সবাই লাগায়, কিন্তু ওইখানে যে গাঁদা ফুল আছে, কিছু গাঁদা ফুল আমি দেখলাম যেটা মানে মানে কি বলবো, আমি নিজেই হচ্ছে বলতে পারছি না যে আমি চমকে গেছিলাম যে আরে দেখো গোলাপটা, তোমাদের একটু আগে বললাম এই গোলাপটা পিঙ্ক কালার যেটা গোলাপ, সত্যি অমায়িক, মানে অসাধারণ লাগছে।
হরিণ, হরিণের বাচ্চা। ওই যে ওইদিকে প্রোগ্রাম হবে।
আর পুরো গাছটা ভরে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। টবটা কিন্তু খুবই ছোট্ট, এত ছোট্ট টবের মধ্যে এত সুন্দর এত বড় গোলাপ গাছ, মানে নিজেই আমি চমকে যাচ্ছি আর কি। তো তোমাদের আর কি বলবো, তো তোমরা দেখো পুরো গাছটা একদম গোলাপে ভরে গেছে।
তো এত সুন্দর সুন্দর গোলাপ ফুল দেখে ওই দিন মানে মনে হচ্ছিলো না যে বাড়িতে ঘুরে আসি, মানে সারাক্ষণ ফুল গাছের নিচেই থাকি। শুধু আমি নিজে উপভোগ করছি না, এখানে আরও যে পারিপার্শ্বিক বন্ধুবান্ধবরা আছে সবাই কিন্তু ওরা উপভোগ করছে, ঠিক আছে। আর একটা কথা আমি যেটা তোমাদের আগে বলতে চাইলাম, গাঁদা ফুল, গাঁদা ফুল কিন্তু সবাই হলুদ কালার বা একটু হালকা লাল বা ওই রকম হয়, কিন্তু এইখানে একটা সাদা, পুরো সাদা একদম হোয়াইট কালারের গাঁদা ফুল দেখা দেখাবো আমি তোমাদের, তোমরা একটু অপেক্ষা করো। এই গোলাপগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, তারপরও অন্য ফুল আমি দেখাবো। আর আরও যে ফুলগুলো আছে তোমরা তোমাদের আমি দেখাচ্ছি। এইটা জানি না, সাধারণত আমি ফুল সম্পর্কে আমার সেরকম নাম ধারণাও নেই, তবুও আমি বলছি এটাকে আমাদের গ্রামের ভাষায় কাগজ ফুল বলে। এটা প্রায় অনেক বাড়িতেই হয় আর কি বাড়িতে। তোমরা দেখতে পাচ্ছ কত বড় হাতি, তো হাতিটা দেখে আমার ভালো লাগলো, তাই একটু হাতির সামনে দাঁত ধরে একটু সেলফি করে নিলাম। দেখো এত বড় হাতি, বাচ্চাদের পার্ক তো, ওই জন্য হাতিটা এত বড় সড়ো করেছে, আর সত্যি খুব সুন্দর করে সাজানো আছে পার্কটা। তো দেখো আমি তোমাদের পুরো পার্কটা ঘুরে দেখাচ্ছি। ফুল মেলাটা হচ্ছে একটা পার্কের মধ্যে, ঠিক আছে। আর এই যে ছোটো ছোটো ফুলগুলো দেখতে পাচ্ছ, একটা পার্কেরই ফুল গাছ। আর এইখানে এটা ব্যবস্থা করা আছে ঝর্ণা, ঠিক আছে। তো ঝর্ণাতে যদিও দিনের বেলা গেছে, দিনের বেলা ঝর্ণাটা ওপেন করা হয়নি। তো এখানে যে প্রোগ্রাম হবে, প্রোগ্রামের জন্য হচ্ছে স্টেজটা তোমাদের একটু আগে দেখিয়ে দিলাম, যদিও আমার বলা হয়নি অন্য কারণে বলতে ভুলে গেছি। আর সবথেকে বড় কথা, এই যে এই যে গাঁদা ফুলটা দেখতে পাচ্ছ, এই গাঁদা ফুল কত সুন্দর, পুরো রক্ত একদম, যেটা আমরা রক্ত গোলাপ বলি বা রক্ত জবা বলি, এটা হচ্ছে রক্ত গাঁদা ফুল। খুব সুন্দর গাছটা, একদম ছোট্ট, ক্যামেরাতে যদিও ঠিক বোঝায় না, কিন্তু গাছটা একদম ছোট্ট গুড়ি গুড়ি গাছ, কিন্তু কত ফুল এসছে। হুম, এটাকে বলে। আর এইটা জানি না, যদিও বা অনেক ফুল গাছ আছে, আমি নাম জানি না, তোমরা যারা জানো তোরা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো। এইখানে কিছু কিছু গাঁদা ফুল আছে, দেখো গাঁদা ফুলগুলো, এইগুলো সাধারণত প্রত্যেকের বাড়িতেই হয় কম বেশি, তাই না? তার এই যে এগুলো কি জানি না কি ফুল বলে, আমি বললাম তোমাদের আগে এই যে আমি কিন্তু ফুল সম্পর্কে আমি ফুল খুব ভালোবাসি যদিও, কিন্তু আমি ফুলের ততটা নাম জানি না, ঠিক আছে। তো সত্যি ফুলগুলো দেখে মন ভরে যাচ্ছে, কি বলবো তোমাদের, বলার মতো ভাষা নেই। তো আমি কত বকবক করবো, চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
আমি একটু আগে তোমাদের বললাম সাদা মানে হোয়াইট কালারের গাঁদা ফুল, তোমরা দেখতে পাচ্ছ? তোমরা কারা কারা হোয়াইট কালারের আগে গাঁদা ফুল দেখেছো আগে তারা কমেন্ট করে জানাবে, আর যারা দেখোনি তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ? আর সাধারণত এই ফুলগুলো তো সবাই চেনো তোমার, কারণ অনেকের বাড়িতে ছাদে বা ব্যালকনিতে এসব ফুল গাছ সবাই লাগায়। তো দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর করে ফুলগুলো সাজানো আছে। তো চলো তোমাদের আমি যেগুলো বলেছিলাম আর কি, যে যে ফুলের কথা, সেই ফুলগুলো আমি দেখিয়ে দিলাম, আর বাদ বাকি তোমরা এবার দেখো আর উপভোগ করো, ঠিক আছে? আর সত্যি বলতে মানে সত্যি ফুল সবাই পছন্দ করে, এটা সাধারণ মানে বাস্তব কথা, ঠিক আছে? ফুল মানে সবারই পছন্দ, তো আমারও পছন্দ। এরপরে চলে আসলাম আমরা ফলের দিকে, টমেটো। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় একটা ছোট্ট একটা লাউ গাছে কত বড় লাউ ধরেছে। আর এই যে লঙ্কাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সাধারণত ক্যামেরাতে খুব ছোট দেখাচ্ছে, কারণ অনেক বড় বড়।
এই দেখো লঙ্কাগুলো।
এই লঙ্কা দিয়ে অনেকে আচার বানায়।
ঠিক আছে, যারা হ্যাঁ আচার চপ করে। আর এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি, ওলকপি, আর এই যে ছোট্ট একটা আমড়া গাছে, আমড়া গাছে প্রচুর আমড়া ধরে আছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে এইটুকুনি গাছে যে আমড়া গাছ ধরে আছে সে সত্যি মানে মানে বলা বাহুল্য। যদিও বা এই গাছগুলোকে নাকি বনসাই গাছ বলে, ঠিক আছে। আর এই যে এখানে হচ্ছে এটাকে মৌসুম্বি গাছ, পাশে কমলা লেবু গাছ আছে। তো বনসাই গাছে নাকি এইরকম করেই হয় ছোট্ট ছোট গাছের মধ্যে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ কুল ঝুলছে আর কি, এই যে কুল, এত ছোট ছোট গাছের মধ্যে যে এত ফল ধরে, সত্যি মানে সুন্দর লাগছে দেখে আর কি।
ফুলগুলো দেখে খেতে ইচ্ছে করছে।
তো যাই হোক, মানে সব কিছু আমি তোমাদের দেখি যে একটা কমলা লেবু পড়ে গেছে।
এই এটা কি ফল?
তো আর এইখানে হচ্ছে এটা কি বাবু, এটা কি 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 ফল বলে এটা, নাশপাতি না, এটা জানি না।
এই যেগুলো
তো এই যে কামারাঙ্গা ধরে আছে, ছোট্ট মানে ছোট্ট ছোট গাছগুলোতে অনেক ফল ধরে আছে, বেশ সুন্দর লাগছে দেখে।
হুম, জিতের বাবা নিয়ে আসতে পারতো তো, ওদেরও তো আছে এরকম
আর এই যে এটা হচ্ছে বাতাবি লেবু, বাতাবি লেবু ছোট্ট একটা গাছে বাতাবি লেবু ধরে আছে, এই দেখতে পাচ্ছ বাতাবি লেবু।
পড়ে আছে কামারাঙ্গা।
আর হচ্ছে এখানে আম গাছ, এই যে আম গাছ দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, ছোট্ট একটা গাছে আম গাছ।
হ্যাঁ, আমাকে ভিডিও করে নিই সব, তারপর হচ্ছে ছবি তুলবো।
এইগুলো প্রত্যেকটা গাছকে বনসাই গাছ বলে, ঠিক আছে। আর এইটা হচ্ছে পেয়ারা গাছ, এই যে দেখতে পাচ্ছ পেয়ারা, না না পেয়ারা না, আপেলের গাছ, সরি আমি ভুল বললাম, আপেলের গাছ।
এটা আপেল, আপেল, ওটা মৌসুম্বি আর আম। এই যে আম, ম্যাঙ্গো, ওই যে ম্যাঙ্গো,
এটা আম গাছ, পরেরটা হচ্ছে নেক্সট, পরের যেটা সেটা হচ্ছে আপেলের গাছ। এই যেটা, এটা হচ্ছে আম গাছ, এই সরি ধুর আমার মাথাটা গেছে, আপেলের গাছ।
এই যে বেগুন, লাল বেগুন।
আর এই যে বেগুন গাছ, বেগুন দেখতেই পাচ্ছ। এবার তোমাদের এত বড় বড় বেগুন দেখাবো যে তোমরা চমকে যাবে। যদিও বা কোনো কিছু বড় জিনিস ছোট জিনিস ক্যামেরাতে বোঝা যায় না, এত বড় বড় বেগুন আছে, বেগুনগুলো দেখে চম সবাই চমকে যাচ্ছে, সবাই ছবি করছে, ফটো করছে, ক্যামেরা করছে, মানে সবাই ব্যস্ত ভিডিও করে নিচ্ছে। আর এই যেগুলো লম্বা লম্বা বেগুন, এগুলো সাধারণত এই সাইজের বেগুন দেখা যায়, কিন্তু এর থেকে একটা এত বড় বেগুন আছে যে দেখলে তোমরা চমকে যাবে। বেগুনটা যদিও বোঝা যাচ্ছে না, এই যে যে কালো বেগুনটা যেটা আছে সেটা অনেক বড়, অনেক অনেক, কি বলবো তোমাদের তুলনা, মানে কি কি কার সঙ্গে তুলনা করবো।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে সাদা বেগুনগুলো, এইগুলোও কিন্তু অনেক বড়, তার থেকে যে কালো বেগুনটা অনেক বড়। আর টমেটো, এত টমেটো ধরেছে গাছগুলোতে, কি বলবো তোমাদের, আর এত এত টমেটো, পাকা টমেটো, কাঁচা টমেটো, মানে টমেটো দেখে তো মনে হচ্ছে টমেটোগুলো তুলি আর চাটনি বানাই আর খাই, তাই না? আর এই যেখানে ক্যাপসিকাম ধরে আছে, ক্যাপসিকাম তো তোমরা সবাই চেনো, ক্যাপসিকাম সবাই রান্না করে খায়, সবজিতে খাক মাংস হোক। এখানেও অত বেগুন গাছ আছে, টমেটো গাছ আছে, লঙ্কা গাছ আছে। আর এই যে দেখতে পাচ্ছ সাধের লাউ, সাধের লাউ ধরে আছে এখানে, ছোট্ট ছোট্ট লাউ গাছে সাধের লাউ। তারপর চলে আসলাম আবার পাতাবাহারের গাছ আর কি। এগুলোকে তো সবাই পাতাবাহারই বলে, কারণ এখানে হচ্ছে কোনো ফুল নেই, শুধু পাতায় সৌন্দর্য, তার জন্য সবাই আমরা সাধারণত পাতাবাহার বলি। কিন্তু অনেকের অনেক গাছের অনেক নাম আছে যেটা যদিও আমরা জানি না, ঠিক আছে, কিন্তু আমি প্রত্যেকটা গাছ যে গাছের সুন্দর পাতা হয় তাকে আমি পাতাবাহার বলেই এখানে শেষ করে দিই আর কি। তো এখানে ক্যাকটাস আছে, শুধু ক্যাকটাস বলতে কি ক্যাকটাস জানি না, অনেক ধরনের ক্যাকটাস সরি ক্যাকটাস আছে।
তো সুন্দর সুন্দর আর কি। তো যাই ক্যাকটাসের ইয়েগুলো আমি ছবি করে ভিডিও করে নিলাম তোমাদের দেখাবার জন্য, কারণ আমি একা কেন দেখবো, তোমরাও একটু দেখো, তোমরাও উপভোগ করো, মজা করো, আনন্দ করো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো।
বট গাছ
আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখো, উপভোগ করো।
তেঁতুল গাছটা দেখছো?
হুম,
তেঁতুল গাছ।
এটা না, এটা বট গাছ।
হুম, অনেক কটা বট। হুম,
এটা কি গাছ? এটা এটা ডুমুরের, আর ডুমুর ধরে আছে তো, এই যে এই যে ডুমুর, বেশ কয়েকটা বট গাছ আছে।
ঠিক আছে, ডুমুর। হুম
ওইটা কি? ওইটাও তো ডুমুর নাকি? হ্যাঁ,
হুম, এটা ডুমুর মনে হচ্ছে।
এই যে একটা বট গাছ। হ্যাঁ, পাকুড় গাছ।
ঠান্ডা বাতাস হচ্ছে।
উম ঠান্ডা করছে আজকে।
বনসাই বলে এগুলো, জানো?
উম ওই যে
জাম গাছ।
এটা জাম গাছ।
হুম, এই গাছটা ভালো হয়েছে।